আজ শেয়ার করব মাছের ডিমের রসা। তবে তার আগে একবার দেখে নিই যে পেঁয়াজ রসুন ছাড়া অল্প মশলা দিয়েও মাছের ডিমের রসা দেখতে ঠিক কেমন হয়েছে। ঠিক এই রকম এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। একদম সাধারণ কয়েকটা মশলা আর খুব সহজ উপায়ে আজকে মাছের ডিমের রসা করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। এখানে আমি মাছের ডিমের রসার জন্য 250 গ্রাম মাছের ডিম নিয়েছি। এটা রুই মাছের ডিম, পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। একটু সাবধানেই মাখাতে হবে যাতে মাছের ডিমটা খুলে না যায়। এরকম করে সমস্ত মাছের ডিমের গায়ে নুন আর হলুদ মাখিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এই সময়টা দিতেই হবে, তাহলে মাছের ডিমটা খেতে ভালো লাগবে রান্নার পরে। এখানে আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবারে কড়াইয়ে তেল গরম করে আলুগুলো প্রথমে অল্প একটু নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। আবারও মনে করিয়ে দিচ্ছি, মাছের ডিমে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন মাখিয়ে মিনিট 15 থেকে 20 রেখে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে যখন ভাজা হয়েছে এগুলো তুলে রেখে দিলাম। নিয়ে এই তেলের মধ্যেই আমি মাছের ডিমটা ভেজে নেব। ঠিক এইভাবে রান্না করুন, এটা তাড়াতাড়িও হবে, খুব সহজও হবে, বেশি সময় লাগবে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে আর ঝামেলাও খুব কম। লো আঁচে 2-3 মিনিট রাখবো, তারপর এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে কিন্তু ভাজা চলবে না, একটু জমে গেলেই এটা তুলে ফেলতে হবে। ডাইরেক্ট এরকম করে ভাজলে বড়া করার ঝামেলাও থাকবে না, আর এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা ভাজা হতে থাকুক, মশলাটা রেডি করি। একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখে দিচ্ছি। ভালোভাবে জলের মধ্যে গুলে নিচ্ছি। মাছের ডিম ভাজা হবে, ভাজা হতে হতে আমি এগুলোকে পিস করে দেবো। দেখুন এটা একটু বেশ জমে গেছে, এটা কেটে দুটো ভাগ করে দিলাম। নিজের মনের মতো সাইজ করে কেটে নেবেন, ঠিক এইরকম করে, বেশি ছোট করবেন না। এরকম করে খুন্তির সাহায্যে এই গরম কড়াইয়ের মধ্যেই আমি এগুলো কেটে কেটে টুকরো করে দিচ্ছি। নিয়ে ভেতরটা একটু জমে যাওয়া পর্যন্ত আমি ভাজবো। খুব বেশিক্ষণ কিন্তু এটা ভাজলে আবার ডিমটা শক্ত হয়ে যাবে। এই যে একটু কাঁচা কাঁচা দেখা যাচ্ছে, এগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে এরকম করে হালকা একটু জমে গেলেই এগুলো তুলে রেখে দেবো।
একদম শক্ত করে ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো ভাজা হলে আমি তুলে রেখে দিয়েছি। নিয়ে এই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করব। ভালোভাবে একটু যতটা সম্ভব ডিমগুলো তুলে রেখে দিলাম। এবার এর মধ্যে সর্ষের তেল যোগ করলাম। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা প্রথমে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ফোড়নের গন্ধটা সুন্দরভাবে এই ঝোলের সাথে মিশে যাবে। ফোড়ন বেশ সুন্দরভাবে ভাজা হলে এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। আর মশলা কিন্তু বেশিক্ষণ ধরে কষাবো না। গুলে রাখা মশলা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আবারও মনে করিয়ে দিচ্ছি, মশলা বেশিক্ষণ ধরে কষানো চলবে না। এর মধ্যেই স্বাদ মতো নুনও দিয়ে দেবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন তেলটা হালকা হালকা ছাড়তে শুরু করেছে, আর বেশিক্ষণ কষাবেন না, তাহলে ঝোলের স্বাদ নষ্ট হয়ে যায়। এর মধ্যেই আমি হালকা গরম জল দিয়ে দিলাম। একদম পুরোপুরি তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে যাবেন না। হালকা যখন তেলটা ছাড়তে শুরু করছে তখন এর মধ্যে হালকা গরম জল দিয়ে দিলাম। নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো নুন আগেই দিয়ে দিয়েছি। জল ফুটে গেছে। এবারে এই সময়েই কিন্তু মাছের যে ডিমগুলো আমি ভেজে টুকরো করে রাখলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। আলুও সেদ্ধ হবে, মাছের ডিমও বেশ সেদ্ধ হয়ে ভেতর পর্যন্ত রস ঢুকে যাবে। খেতে ভীষণ ভালো লাগবে। ঝোলটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত ঢাকনা ছাড়াই মিডিয়াম আঁচে আমি এটা ফুটিয়ে নিলাম। ঠিক এরকম হয়েছে, দেখে নিন। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার মানে মাছের ডিমও ভালোভাবে রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু ধনে পাতা কুচোনো দেব আর দেব গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন মতো। দুটোই দেবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যদি আপনি দুটো একসাথে দিতে চাইছেন না, ধনে পাতা আর গরম মশলা, তাহলে গরম মশলাটা অবশ্যই দেবেন, ধনে পাতাটা আপনি স্কিপ করতে পারেন। হাফ টিস্পুন গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ নয়, 30 সেকেন্ডস মতো ফুটিয়ে নিয়ে এটা আমি অফ করে দিচ্ছি গ্যাস। তারপরে পরিবেশন করে দেখাচ্ছি আজকে ডিমের রসা দেখতে ঠিক কেমন হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখে জানান। ভালো থাকুন সবাই। আজকে তাহলে আসি, ধন্যবাদ।